এটা হচ্ছে সৌদিদের বাসা, ব্যক্তিগত বাসা। তবে আপনাদেরকে একটা সতর্ক করি, এই সমস্ত বাসার সামনে ভিডিও না করাটাই সব থেকে বেটার। যেহেতু আমি এখানে পুরাতন, প্রায় 3-4 বছরের উপর এখানে থাকি, হয়তোবা অনেকে আমার চিনে বা তারা জানে যে আমি ভিডিও করি, যার প্রয়োজনে কিন্তু অনেক সময় তারা আমারে অনেক কিছুই বলে না, দেখেও অনেক সময় কথা বলে, সালাম দেয়, বিভিন্ন রকমের কথাবার্তা শেয়ার করে। তবে আপনাদেরকে একটা হুঁশিয়ার করি, যেটা হলো এই ধরনের বাসার সামনে কখনো ভিডিও করবে না, কারণ তারা গোয়েন্দাগিরি করে বা তারা অন্য কিছু মনে করে, কিন্তু সাথে সাথে আপনার ভিডিও দেখে আপনাকে কিছু বলবে না, তারা কিন্তু হুট করে কী করবে, পুলিশে ফোন দেবে। হুট করে যখন পুলিশে ফোন দেবে, আর এই দেশে পুলিশের নাম্বারগুলো এমনভাবে সেটিং করা থাকে, আপনাকে মানে যেই নাম্বার থেকে আপনি যেখান থেকে ফোন দিবেন, পুলিশে যখন আপনি 911-এ যখন ফোন দিবেন, আপনার নিকটস্থ কাছে কিনারে সব থেকে কাছে যেই পুলিশের আপনার ইয়ে আছে, থানা আছে বা পুলিশের যেই লোক আছে, একেবারে মানে অথবা এমন সিস্টেমে এই দেশে পুলিশের লাইনে যখন ফোন দেন তখন এমন সিস্টেমে কাম করে, আপনার এই বাসা থেকে যেমন ধরেন আপনি একটা বাসা থেকে ফোন দিছেন, যদি বাসার আশপাশে পুলিশ থাকে তাহলে কিন্তু কল নাম্বার ডাইরেক্ট মানে ওই অফিস থেকে প্রথমে অফিসে যাবে, অফিসে যাওয়ার পরে কিন্তু মিনিটের আগেই মানে 30 সেকেন্ডের ভিতরে সরাসরি আপনার আশপাশে যে পুলিশ থাকবে তার সাথে সরাসরি আপনাকে কিন্তু কানেক্ট করাই দিবে। আর এই দেশের পুলিশের আইডি নাম্বার এমনভাবে কাজ করে যত অটোমেটিক আপনাকে ট্যাগ করা হয় আপনি কোথায় থেকে ফোন দিচ্ছেন। হয়তো এখান থেকে যদি কোনো সৌদি নাগরিক অথবা আমি বা ব্যক্তিগত যে কোনো মানুষ তাদেরকে ইনফর্ম করে, দেখা গেছে ইনফর্ম করার সাথে সাথে হয়তো বা সর্বোচ্চ 5 মিনিট লাগবে হয়তো বা এখানে পুলিশ আসা। আমি দেখছি অনেক জায়গায় আমি ওরকম সমস্যার ভিতরে পড়ছি, তখন অনেকেই কিন্তু এভাবে ফোন টোন দেয়, মানে আমার ব্যক্তিগত কোনো সমস্যা না, আমি অনেক অন্যের সমস্যার সম্মুখীন সরাসরি যখন উপস্থিত ছিলাম তখন দেখা যাচ্ছে ফোন দিলে সর্বোচ্চ 5 মিনিট লাগে পুলিশ ফোন দেওয়া, 2 মিনিট, 3 মিনিট, 6 মিনিট, 10 মিনিটের ভিতরে কিন্তু পুলিশ চলে আসে। কোথায় থেকে আসে এটা ধারণাই করা যায় না, হুট করে ফোন দেওয়ার সাথে হাজির। সেই জন্য বললাম এই সমস্ত বাসা বাড়ির আশপাশ দিয়ে ঘুরঘুর করবেন না আর ভিডিও টিডিও করার চেষ্টা করবেন না। ভাই আমি বলি অনেকে হয়তো বিশ্বাস করে না, কিন্তু যখন আপনি বিপদে পড়বেন তখন ভাই আপনি বুঝতে পারবেন ঠিকই যে হয়তো বা আমি এই কথা কোনো না কোনো জায়গায় শুনছিলাম, সেটা মানি নেই, যেই না মানার কারণে আজকে এই প্রয়োজন হয়েছে। তা যাই হোক, অনলাইনের ব্যবসা বা অনলাইনের যারা ভিডিও করে বা অনলাইনে যারা ভিডিও টিডিও করে তারা দেখবেন যদি বেশিরভাগই ফেক ভিডিও দেয় বা ফেক ধরনের কথাবার্তা বলে, সেই সমস্ত ভিডিও কিন্তু মানুষ দেখবে না বা সেই সমস্ত চ্যানেল কিন্তু আপনার রিচ করবে না যদি আপনার ভিডিওর ভিতরে বেশিরভাগই আউল ফাউল জিনিস থাকে। তা যাই হোক, আপনাদেরকে কথাটা বললাম, একটু হলেও মানার ট্রাই করবেন, একটু হলেও বোঝার চিন্তা করবেন, কারণ এটা সৌদি আরব, এটা আমাদের বাংলাদেশ না, খুবই আইন কানুন কঠোর। যখন আপনি বিপদে পড়বেন শুধুমাত্র তখনই বুঝতে পারবেন যে কত ধানে কত চাউল হয়। যে দেখেন এরিয়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই এরিয়াটা হইতেছে পুরো একদম সৌদিদের বাসা। অর্থাৎ আমি ভিডিও করতেছি যে অনেক গাড়িতে কিন্তু সাইডই থাকে, ওরা যদি দেখে যেরকম ক্যামেরা বাইর করে ভিডিও করতেছে তখন এসে কিন্তু মানে টাস করে ধরবে, কোনো কথা নাই, কেন ভিডিও করলেন, কি প্রয়োজনে বাসার ভিডিও করলেন, মানে এদের প্রশ্নের যদি সঠিকভাবে জবাব দিতে না পারেন তাহলেই কিন্তু আপনাকে সরাসরি থানায় নিয়ে যাবে। থানায় নিয়ে আপনার টোটাল ডিটেলস ফোনের ভিতরে কী আছে, আপনি কী ধরনের কাজ করেন না করেন, খুঁটিনাটি সমস্ত বিষয় কিন্তু চেক টেক দিয়ে একটা আপনাকে বিপদে ফেলাবে, বড় আকারের বিপদ তাও। এই জন্য আপনাদেরকে সবসময় বলবো সতর্ক থাকবেন। অনেকেই কিন্তু এই ধরনের ঝামেলার ভিতর পড়েন, তাদের মুখের কথা হয়তো অনেকেই শুনছেন, বিশেষ ক্ষেত্রে যারা সৌদি আরবে জেল খাটছে তাদের মুখে একটু কথা শুনেন যে সৌদি আরবের জেলখানাটা কত বড় কষ্টের, কত কঠিন। আমিও প্রায় একটানা 13-14 ঘন্টা জেল খাটছি সৌদি আরবে। আমার লাইফের ফার্স্টে আমি খুব কষ্ট পাইছি, যেখানে আপনার নিয়মিত কোনো স্বাস্থ্য সুরক্ষার কোনো ব্যবস্থা নাই। বাংলাদেশে একটা মানুষ জেলখানায় থাকলে কিন্তু তাকে আপনাকে মানে দেখার সুযোগ করে দেয়, কথা বলার সুযোগ করে দেয়, বা লোকজন দেখা যায়। আর এই সৌদি আরবে ওই যে দেখছেন আইন শৃঙ্খলা বাহিনী দুইটা লোক যেতেছে, ওরা কিন্তু ওই যে আমার সামনে যেতেছে, আমি যদিও জুম করতেছি না কারণ ওরা বুঝতে পারলে হয়তো সমস্যা হবে। ওরা কিন্তু এই ফায়ার সার্ভিসের লোক, তা ওদের একজনের সাথে আর একজন কিন্তু সুন্দরভাবে কানেক্টেড থাকে। আর সত্য কথা বলতে কি, এখনকার ওয়েদারটা এত ভালো যেটা আপনাকে বললে আমি বুঝাইতে পারবো না। মানে শীতও না, গরমও না, ঠান্ডাও, মানে একদম মানে একটা কথা আছে কি, বিভিন্ন রকমের ওয়াজের ভিতরে শুনি যে মুসলমান মানুষ বা যারা জান্নাতবাসী হবে সেইখানের ওয়েদারটা রোদও থাকবে না, শীতও থাকবে না, গরমও থাকবে না। তাই সেরকম একটা ওয়েদার এখানে মনে হইতেছে। যদিও ওই ওই মানে ওই বিষয়ের ভাবে কথা বলার ধারণা আমার নাই, তারপর আপনাদেরকে একটুখানি ধারণা দিয়ে রাখলাম। এখন সময়টা বলে দিই, তাহলে আরও সংক্ষেপে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে ঘড়িতে বাজতেছে আপনার হলো কত, 5টা 4 বাজে। আর এখন সময়টা হইতেছে আপনার নভেম্বর মাসের 3 তারিখ, আজকে 2025 সাল। এই মুহূর্তে সৌদি আরব থেকে শুরু হয়েছে একেবারে সেই আপনার রোজার প্রায় এক মাস পরে যে গরম থাকবে, আর পুরো এই 3 থেকে প্রায় 5 মাসের মতো 6 মাসের মতো এভারেজে একটানা ওয়েদার থাকবে শীত। আমরা হয়তো অনেকেই জানি না যে সৌদি আরবের ভিতরে শুধুমাত্র গরম এটাই ধারণা করি, কথাটা একদম ভুয়া ভুল। আমি নিজেও ব্যক্তিগতভাবে জানতাম না, আমি সৌদি আরব আসার পরে দেখলাম যে সৌদি আরবের ভিতরে অনেক বেশি মানে ঠান্ডা। আমি যখন আইছি জানুয়ারি মাসে, জানুয়ারিতে আমি সৌদি আরবে ঢুকছি, জানুয়ারি 8 তারিখে সৌদি আরবে ঢুকছি, এত পরিমাণ শীত যে আমার এই হাত পাও একবারে ফাইটে গেছে এমন অবস্থা। বাংলা কথা যেটাকে বলা হয়, হয়তো অনেকে গ্রামের ভাষা বুঝতে পারেন না, সোজা সাপটা কথা দিয়ে আপনাদেরকে বললাম। মানে মাইনাস প্রায় এমন এমন জায়গা আছে সৌদি আরবে সাধারণ আবহাওয়া যে মানে ওখানে বরফ পড়ে একদম, মানে একবারে 12 মাস খালি ওখানে শীত থাকে আবহাওয়া শহরে সৌদি আরবে। তা সৌদি আরব দেশটাও অনেক বড়, যেখানে একটা জেলা পার হইতে কমপক্ষে আপনার 1200 1300 1400 কিলোমিটার দূর পাড়ি দিতে হয়। যেমন আমি রিয়াদ আছি, এখন যদি মক্কা যাই তাহলে এখান থেকে প্রায় 1200 কিলোমিটার দূর। তাহলে চিন্তা করেন 1200 কিলোমিটার দূর কত বড় একটা জেলা শহর হয়ে থাকে। আর পুরো সৌদি আরব দেশটা কেমন, যেই দেশের ভিতরে বরফ আছে, গরম আছে, সাধারণ টেম্পারেচার আছে, একবারে A to Z সব রকমের আইটেমই সৌদি আরবে বাজার কোজাল আছে ওয়েদার। তা যাই হোক, আপনাদেরকে মোটামুটি অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, অনেক ইনফরমেশন দিয়ে রাখলাম। এটা হইতেছে মরুভূমি, হয়তো বা 2 4 5 বছর পর এটাও থাকবে না। চিন্তা করেন এখানে যদি আপনার বড় ধরনের সুন্দরভাবে এটা এই যে এই পাশে দেখেন ঘেরা হয়ে গেছে, আমার হাতের ডাইন পাশে কিন্তু এখানে ঘেরা হয়ে গেছে, ঘেরা হয়ে গেছে। কিন্তু যখন এই বাম পাশটায় পুরোটা এরকম সুন্দর করে ফিনিশিং দিয়ে এখানে ঘর উঠাই দিবে অথবা যে কোনো মার্কেট টার্কেট করে দিবে, তখন কিন্তু এই এরিয়াটা প্রচুর পরিমাণ মানে জনপ্রিয়তা হয়ে যাবে। সাধারণত আমার সামনে যত দূর দেখতেছেন আপনারা, এখান থেকে প্রায় 1 কিলোমিটার বেশি হবে, প্রায় 2 থেকে 3 কিলোমিটার সামনে আমরা যখন 4 বছর আগে এখানে আসি, একদম এরকম মরুভূমি ছিল, কিছুই ছিল না, মানে একটা পাখিও দেখা যেত না, এমন মরুভূমি ছিল। এখন সেই জায়গা এত পরিমাণ আয় উন্নতির কাজ হইতেছে, মানে অমায়িক। আমি দেখে একদম অবাক হয়ে গেছি যে আমি যখন 1 বছর আগে এখানে আসলাম তখন ছিল মরুভূমি, আর 1 বছর পরে এখন ঢুকলাম, এখন মানে একবারে একটা সিটি হয়ে গেছে, এমন পরিস্থিতি সিস্টেম হয়ে গেছে। এত সুন্দর সুন্দর বড় বড় ওভারব্রিজগুলো দিতেছে। এরপরে আপনার এই যে মরুভূমির ভিতর দিয়ে খাল কাটিয়ে নিয়ে যাইতেছে, মানে খালের পানি, ওই যে আপনার যত এদেশের যত বলদেয়ার পানি আছে, বলদেয়া বলতে অনেকে বুঝবেন না, এদেশের যত ময়লা আবর্জনার পানি আছে এগুলা রিফাইং করে অটোমেটিকভাবে রিফাইং করার সিস্টেম থাকে। সেই রিফাইং করা বলদের পানিগুলো আপনার নদীর স্রোতের মতো বয়ে যায়, ওই রকম নদী বানাইতেছে ওই সামনে দিয়ে মরুভূমির। ইনশাল্লাহ সামনে ওখানে যাওয়ার আশা আছে, গেলে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখানোর ট্রাই করব। যদিও সৌদি আরবে মানে প্রাকৃতিক কোনো নদী না, মানে এই রিয়াদের ভিতরে প্রাকৃতিক ওরকমভাবে কোনো নদী নাই, যা আছে মাটির প্রায় অনেক নিচে, তারপরেও পানি খুঁজে পাওয়া যায় না। এই যে যে গাড়িগুলো সামনে দিয়ে দেখতেছেন যে অনেকগুলো গাড়ি চলতেছে, সৌদি আরবে এমন এমন রাস্তা আছে যে মাটির প্রায় 100 ফিট, 150 ফিট, 200 ফিট, 300 ফিট নিচ দিয়ে গাড়ি চলে, অথবা মানে ওখানে পানি নাই। আল্লাহ না করুক যদি কখনো বর্তমানে যেভাবে সৌদি আরবে বৃষ্টি হয়, যদি ওই রকম বৃষ্টি বাদল কখনো ওই সমস্ত এরিয়ার ভিতরে হয়, তখন কিন্তু একদম মানে ওরা শেষ হয়ে যাবে। বড় বড় 2 তলা 3 তলা পর্যন্ত বিল্ডিং মাটির তলে আছে, মানে মাটির তলে বোঝাইছে মানে অনেক গভীর নিচে আর কি, একবার সরাসরি টাউন সিটি শহর এরকম কিন্তু আছে। তো ওইরকম যখন বৃষ্টি বাদল হবে তখন কিন্তু অনেকটা বিপদ হবে সৌদি আরবের জন্য। এখনও কিন্তু মাঝে মধ্যে দেখা যায়, এই যে দেখেন এই যে পাথরগুলো ফেলাইছে, এগুলো সাধারণত 2-3 মাস আগেও ছিল না। এই যে পাথরগুলো ফেলাইছে, ওই যে ময়লা ফেলাইছে, আগে এই যে এই সমস্ত ময়লা বলদিয়ার লোকজন সাধারণত আইনে ওই যে আপনার আমার এই যে ডাইন সাইডে আছে এইখানে কিন্তু ফেলাইতো। এখন এই সমস্ত ব্যক্তিগত ময়লা এখানে এনে ফেলায়, হয়তো বা এখানে কোনো একটা সিস্টেম তারা করে দিবে, সাধারণ মানুষের হাট বাজার করে দিবে, এরকম একটা সিস্টেম এখানে হবে। তাই এই হচ্ছে পাথর, এই পাথর কিন্তু অনেক দামি পাথর। আমরা বাংলাদেশে যে বিল্ডিংয়ের ছাদ ঢালাই দিই এই সমস্ত পাথর দিয়ে রাস্তায় ব্যবহার করা হয়। যে ছোটো ছোটো যে পাথর দেখতেছেন, এই যে এই পাথরগুলোই ভেঙে এরকম ছোট হয়েছে। তা যাই হোক, অনেক ইনফরমেশন দিয়ে ফেলাইলাম। আপনারা যদি আমার ভিডিও দেখে একটু উপকৃত হন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর যে কোনো বিষয়ে জানার যদি প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে জানানোর ট্রাই করবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য ট্রাই করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আপনাদেরকে এই ডাইন সাইডের এরিয়াটা একটু দেখাই। এই যে দেখেন, এটা হইতেছে একটা মানে মেন রোড, হাই রোড, মানে এটা হাই রোড না, হাই রোড থেকে সিঙ্গেল একটা বাইপাস রোড এখানে চলে আসছে। এখান থেকে সামনে যায় রাস্তাটা চার পাঁচ ভাগ হয়ে গেছে। আর ওখান থেকে যাওয়ার পরে আরেকটা কথা বলি, ওই যে গ্যাসের গাড়ি যাইতেছে সৌদি আরবে, কোনো লাইনের গ্যাস পাবেন না পুরো সৌদি আরবের ভিতরে। যাই হোক, বিষয়টা সামনের পর পড়লো তাই আপনাদেরকে বললাম। তা যে কথা বলতেছিলাম, ওইখান থেকে ঘুরে একেবারে একটা বাইপাস রোড এই পাশে চলে আসছে, এই পাশ দিয়ে একেবারে সরাসরি চলে গেছে মিন দিয়ে, এই যে ভিতর দিয়ে চলে গেছে, ভিতর দিয়ে যায় আবার একটু সামনে যায় কিন্তু আবার হাই রোড, মানে খুবই বড় হাই রোড এই সামনে, আবার এই পাশে এরকম। তা যাই হোক, বিষয়টা আপনাদেরকে দেখাইতে পারলাম। ভালো থাকবেন। ওই আর একটা গাড়ি যাইতেছে, ওই যে যারা ফুড ডেলিভারি কাজ করে, ওই যে দেখেন যাইতেছে। এই যে বর্তমান যারা সৌদি আরবে ফুড ডেলিভারির কাজ বাংলাদেশ থেকে করার জন্য আগ্রহী আছেন তাদেরকে সতর্ক করি, বর্তমানে কিন্তু সৌদি আরবে ক্রাইমটা অনেক বেশি বেড়ে গেছে। ফুড ডেলিভারির কাজ করলে অনেক সময় বাঙালি থাকে, ইন্ডিয়ান থাকে, পাকিস্তানি থাকে, তাদেরকে ইনফরমেশন দিয়ে সরাসরি তাদেরকে ফাঁকা জায়গাটায় কিনে কিন্তু তাদেরকে ক্রাইম করে তাদের ফ্যামিলির কাছে 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা এরকম দাবি করে। তা যারা এই স্বপ্ন নিয়ে সৌদি আরব আসবেন, বর্তমানে তাদের জন্য খুবই ভয়াবহ অবস্থা। শুধু তাদের জন্য না, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের জন্য কিন্তু অনেক ভয়ঙ্কর পরিস্থিতি। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।